ফেলতে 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 আসতেছে আর কি। মার্কেটিং করা হয় রিক্সা দিয়ে। বিষয়টা জোস না?
শয়তানের।
হ্যালো ভাই ব্রাদার্সরা, কি অবস্থা সবার? আজকে ভিডিও দেখলে সবার মন এমনিতে ফুরফুরা হয়ে যাবে, ফুরফুরা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয়টা হচ্ছে কি ভাই, এই দেখেন সামনে যেই ভাইটা গাড়ির মধ্যে আছে, মানে অটোর মধ্যে যে ভাইটা আছে, ওই ভাইটা হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায় হচ্ছে ই ফালাচ্ছে। ওই যে নিলয় ভাই, সজল ভাই, রনি ভাই, টনি ভাই, আবাসিক, যে কার্ডগুলো আপনারা রাস্তায় দেখেন আর কি,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কিভাবে এই কার্ডগুলো দেখেন, ওফ ওফ ওয়াও ওয়াও না?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তো এভাবে আর কি মার্কেটিং করা হয় রিক্সা দিয়ে। বিষয়টা জোস না?
শয়তানের।
এগুলো লাগবে নাকি? এই যে দেখেন ফেলতেছে, হ্যাঁ ওই আপনার মিরপুর দশের দিক থেকে ফেলতে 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 আসতেছে আর কি। সো এই হচ্ছে মূলত বিষয়। This is Bangladesh, this is facing of Bangladesh.
New Bangladesh. This is pacey Bangladesh.